নিমতা আদি কালী মন্দির। কিছুটা প্রচারের আড়ালেই এই মন্দিরের মাহাত্ম্য থেকে গিয়েছে। কলকাতার মধ্যেই এই মন্দির ভীষণ জাগ্রত। রাত হলেই শোনা যায় মায়ের পায়ের নুপুরের আওয়াজ। মায়ের নিত্য পুজো প্রতিদিনই হয়ে থাকে। এর সঙ্গে এই মন্দিরে গাড়ি পুজোর ব্যবস্থা রয়েছে। এছাড়া বিবাহ অনুষ্ঠানও এই মন্দিরে হয়ে থাকে। পাশেই রয়েছে একটি পুকুর, যে পুকুর থেকে তিনটি শিলা পাওয়া গিয়েছিল। তার মধ্যে একটি শিলা দিয়ে মায়ের মূর্তি তৈরি হয়েছে। মায়ের মন্দিরের সামনেই রয়েছে কিছু ডালার দোকান। আপনারা যদি এখানে এসে পুজো দিতে চান তাহলে খুব সহজেই মায়ের পুজো আপনারা দিতে পারবেন। প্রতিদিন সকাল 9:30 থেকে দুপুর 1টা পর্যন্ত মায়ের পুজো হয়। এছাড়া সন্ধ্যাবেলা 6:30 থেকে 7:30টার মধ্যে মায়ের পুজো হয়। এই সময়ের মধ্যে আসলে আপনারা মায়ের পুজো দিতে পারবেন এবং দেখতে পারবেন। মায়ের মন্দিরের দালান। এছাড়া একেবারে মায়ের মন্দিরের বাম দিকে আর আমাদের অর্থাৎ যেদিক দিয়ে আমি প্রবেশ করলাম তার ডান দিকেই রয়েছে বাবার মন্দির। এছাড়া সামনেই রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির। আর মায়ের মন্দিরের একদম সামনেই রয়েছে বিশাল বড় নাট মন্দির।